ইউক্রেনজুড়ে রাতের বেলায় অতর্কিত হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখন পর্যন্ত বিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন চল্লিশ জনেরও বেশি। ইউক্রেনের আঞ্চলিক কর্মকর্তাদের বরাত দিয়ে মঙ্গলবার বার্তা সংস্থা এএফপি এই তথ্য জানিয়েছে। ইউক্রেনের সামরিক প্রশাসনের প্রধান ইভান ফেডোরভ সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে জানিয়েছেন, জাপোরিঝিয়া অঞ্চলে হামলায় ষোলো জন নিহত ও পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। এছাড়া দেশটির আঞ্চলিক সরকারি কর্মকর্তারা জানান, দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে হামলায় চারজন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দশ বা এক দশ বা বারো দিনের নতুন সময়সীমা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে সাক্ষাতে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি আজ থেকে প্রায় দশ বা বারো দিনের একটি নতুন সময়সীমা নির্ধারণ করতে যাচ্ছি। অপেক্ষা করার কোনো কারণ নেই, কারণ আমরা কোনো অগ্রগতি দেখছি না।